Assalamualaikum Everyone, welcome to my YouTube channel. আশা করছি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রমাদানের অনেক অনেক শুভেচ্ছা এবং আলহামদুলিল্লাহ আশা করছি আপনাদের রমাদান সবার অনেক ভালো যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমারও ভালো যাচ্ছে। আর রমাদানে আপনাদের জন্য সবার জন্য অনেক অনেক দোয়া, যাতে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আপনাদের নেক সব দোয়া কবুল করে। তো রমাদান সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। তো বাইরে খুব সুন্দর হচ্ছে আকাশ আর ঝলমলে রোদ উজ্জ্বল। আসলে এখানে হচ্ছে এই রোদ, এই বৃষ্টি, এই ওয়েদার অনেক ঠান্ডা, এরকম হয়েই আসলে হচ্ছে এখানে চলে। তো যাক, তারপর আলহামদুলিল্লাহ এখন লাস্ট কিছুদিন হচ্ছে ওয়েদার অনেক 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 সুন্দর হচ্ছে যাচ্ছে। বাইরে খুব সুন্দর ঠান্ডা হালকা, অ্যাজ লাইক বাংলাদেশের মতো শীতের সকাল। তো আসলে খুবই সুন্দর লাগছে আকাশটা। তো এইটা আমাদের বাসার হচ্ছে আমাদের রুমের ব্যাক সাইড। তো এখানে প্রচুর বাড়ি ঘর, যাই হোক এখানে ভালোই লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা সবকিছু এলোমেলো হয়ে আছে, তো আমি হচ্ছে একটু একটু গুছিয়ে নেব। আর আসলে হচ্ছে হ্যাঁ, নতুন একটা দেশে এসে ভার্সিটি করে কাজ করে আসলে ওইভাবে সবসময় ভিডিও দেওয়া পসিবল হয় না। তো আমি ট্রাই করব ভিডিও দেওয়ার জন্য, কারণ হচ্ছে আমার সাথে যারা অনেক দিন যাবত আছে, বাট আমি অনেক দিন থেকে ভিডিও আপলোড দেই আবার দেই না, মানে আমার প্রপার কখনো হচ্ছে কন্টিনিউ হয় না, কারণ আমি বিজি হয়ে যাই। বিজি হলে হচ্ছে আসলে ওইভাবে আমার পসিবল হয় না। কারণ আমার ইউটিউব করাটা হচ্ছে আমার নিজের একটা শখ আছে না, প্রত্যেকটা মানুষের এক একটা শখ থাকে। তো ওইটা যে না আমার হচ্ছে সবসময় আমি কোথাও গেলে পিকচার তুললে, not only picture, just এটা একটা মেমোরি ক্যাপচার করে রাখাটা, যে না আমি ওই জায়গাটা গিয়েছিলাম, এই কাহিনীগুলো হয়েছিল এইভাবে। তো একটা টাইমে হচ্ছে আমি এটা দেখে আমার মেমোরিটা হচ্ছে মনে পড়ে যে না ওই জায়গায় গিয়েছিলাম, এই কাহিনীটা হয়েছিল বা এইভাবে। তো সেই জন্য আসলে ভিডিওটা করা, যাতে হচ্ছে আমার দুই পাঁচ বছর বা তারও অনেক অনেক বছর পর আমি মনে করতে পারি যে না এই যে টাইমে আমার সাথে এগুলো হয়েছিল বা আমি এগুলো করেছিলাম। তো যাই হোক, হ্যাঁ এখন আমি একটু একটু জিনিসপত্র গুছাই। আমার ছোট একটা ড্রেসিং টেবিল, তো আসলে ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিলটা এখানে ছিল, বাট হচ্ছে আমার বোনের মেয়ের জন্য হচ্ছে অ্যাকচুয়ালি ছোট বেবি দেখে ওর জন্য হচ্ছে কিছু রাখা পসিবল হয় না। তো আমি এখানে হচ্ছে সব কিছু একটু অর্গানাইজ করে আমার মেকআপ, আমাদের রেগুলার জিনিসপত্র এখানে হচ্ছে রেখে দিয়েছি। তো ট্রাই করি এগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখার জন্য। এটা সো কিউট না অনেক?
এটা আমার বোন আমাকে গিফট করেছে। এখানে আমার হচ্ছে জুয়েলারি, দেন এখানে কিছু জুয়েলারি প্লাস রিসিট রাখা। That's it. আমি এখানে ড্রেস নামিয়ে নিয়েছি, আমি শাওয়ার করে নিব। শাওয়ার করে হচ্ছে দেন আমার নামাজ শেষ করে বাকি হচ্ছে আমার কাজগুলো আমি গুছিয়ে ফেলবো। আমার আসলে ভয়েসটা খুবই খারাপ অবস্থা, কারণ আমার ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লেগে আমার ভয়েস একদম এখন তারপর আলহামদুলিল্লাহ ভালো আছে আগের থেকে। তো চলুন আমরা হচ্ছে আমাদের কাজগুলো শেষ করে নিই, দেন আবার আসবো। সাফিয়া সরো, আমি নামাজ পড়বো। তুমি নামাজ পড়তে চাও? মামি তুমি নামাজ পড়তে চাও? মামি নামাজ পড়তে চাও তুমি? বেবি? আমার আপু রান্না কর রান্না করছে এখানে সবজি, পাঁচমিশালি সবজি, দেন হচ্ছে হার্ড চিকেন, আর এখানে চিংড়ির বিরিয়ানি রান্না করব, নিউ রেসিপি চিংড়ি বিরিয়ানি। অ্যান্ড এখানে হচ্ছে চুলায় বেগুন ভর্তা, বেগুন পোড়া দিয়ে বেগুন ভর্তা করা হবে আজকে। অ্যান্ড এখানে কয়েকদিনের জন্য হচ্ছে বুট রান্না করে, ও এখানে ছোট মাছ, সেই টেস্টি। আর এখানে বুট রান্না করা হয়েছে অ্যান্ড সেগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দেওয়া হয়েছে। দেন আমরা আস্তে আস্তে খাবো। এবং কালকে হচ্ছে আমাদের দাওয়াত আছে এক জায়গায়, সেখানে আমরা যাব। আর এখানে হচ্ছে বাঁধাকপি পাকোড়া হবে। এই বাঁধাকপির মধ্যে হচ্ছে পেঁয়াজ দেওয়া হয়েছে অলরেডি, কাঁচামরিচ দিব, একটা ডিম দিব, একটুখানি হচ্ছে আহ ময়দা দিব, আর হচ্ছে ধনিয়া পাতা দিব, কাঁচামরিচ দিব, দিয়ে হচ্ছে একদম মাখিয়ে তারপর হচ্ছে এটা খুব খুবই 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 টেস্টি হয়। আর এখানে হচ্ছে আমি চিংড়ির বিরিয়ানি করব।
তো সেই জন্য হচ্ছে জাস্ট সামান্য কিছু মশলা দিয়ে দিয়েছি। এখন জাস্ট এটা একটু ভাজা হলে দেন হচ্ছে আমি বাকি এখানে আদা রসুনের পেস্ট, তারপরে মরিচ, পাপরিকা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো হচ্ছে দিয়ে দিব। দিয়ে ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি চিংড়িটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা খুবই হচ্ছে চট, হচ্ছে ইফতারির জন্য হচ্ছে খুব বেশি বেশি না খেতে চাইলে খুব অল্প হচ্ছে পরিমাণে হচ্ছে খাওয়া যায়, তো ভালো, এটা খারাপ না। তো আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি, এটা হচ্ছে আমাদের যে না দেখি ট্রাই করে কেমন হয়, তো হোপফুলি ভালো হবে। কারণ লাস্টে আমরা হচ্ছে বিরিয়ানি খেয়েছিলাম, বিরিয়ানিটা খুবই খুবই টেস্টি হয়েছে। তো আজকে বিরিয়ানির অল্টারনেটিভ হচ্ছে চিংড়ি বিরিয়ানি করব। ইয়ে এই তো এখানে সব গুঁড়ো মশলা, সব মশলা দিয়ে ভালো চড়ো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়া হলে এর মধ্যে চিংড়ি মাছটা হচ্ছে দিয়ে ভালো করে কষিয়ে দই, একটু পাউডার দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেবো, দেন রাইস রান্না করবো। ভালো করে কষিয়ে নিচ্ছি। এক চুলা হচ্ছে ডিম বসিয়ে দিয়েছি, ভাজি হয়ে গেছে, ভাজির মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চুলা করে দিচ্ছি।
এই তো নামাজ পড়ে আমি কিচেনে চলে আসলাম। এখন খাবার টাবার একটু গুছিয়ে রাখবো, দেন হচ্ছে নিচে রেস্ট করব। আজকের চিংড়ির বিরিয়ানিটা সেই সেই মজা হয়েছে। তো আমরা তো আলহামদুলিল্লাহ হচ্ছে মজা করে ইফতারি করেছি, সিক্তর জন্য হচ্ছে রেখে দিয়েছি। ও জব থেকে এসে দেন হচ্ছে সিক্ত খাবে ইনশাআল্লাহ। তো আমি এখন ঝটপট করে হচ্ছে সব কিছু গুছিয়ে ফেলবো, কারণ আমরা আজকে আমাদের প্রচণ্ড হচ্ছে লেট হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমরা আজকে কোনো কিছু গুছাতে পারি না, কেন আমাদের কিচেন এত মেসি কখনোই থাকে না। তো আমরা তাড়াতাড়ি করে হচ্ছে খাবার এগুলো সব গুছিয়ে রেখে এগুলো সব খাবার টাবার এখানে হচ্ছে রাখা হয়েছে। তো আর কি আজ এই পর্যন্তই। নেক্সট ডেতে হচ্ছে আবার ইনশাল্লাহ হচ্ছে দেখা হবে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।